এই গরমে ফালুদা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। আমার খাবারের পছন্দের তালিকায় ফালুদা একটা বেস্ট আইটেম। আজকে প্রচণ্ড গরম ছিল, ভাবলাম আজকে ফালুদা ট্রাই করব। তো মনে পড়লো জাহামনের কথা। জাহামনে গত বেশ কয়েকদিন আগে ফালুদাটা তাদের মেনুতে অ্যাড করা হয়েছে। ফালুদা অর্ডার করার খুবই অল্প সময়ের মধ্যেই এটা আমি পেয়ে গেলাম। গরমের সিজনে ফালুদার প্রতি আমার অন্যরকম একটা টান বলা চলে। আমি বিভিন্ন জায়গায় এই ফালুদা খেয়েছি, তবে আজকের এই ফালুদার মতো টেস্ট আমি কোথাও পাই নাই। এটার একটা অন্যরকম টেস্ট, যেটা আমার রেগুলার যে ফালুদা তার থেকে একটা অন্যরকম মনে হয়েছে। তবে আমি একটা নোটিশ করব, যারা মিষ্টি কম খান বা বেশি খান তারা যদি ওনাদেরকে আগে থেকেই জানান তাহলে কিন্তু বেটার হবে। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমার কাছে ফালুদাটা ভালো লেগেছে। আমি এটাতে দশে আট দেব। তো আপনারা আসবেন, আশা করি আপনাদের পছন্দ মতো এখানে ফালুদাটা পেয়ে যাবেন, যার টেস্ট লাগবে আপনাদের কাছে অনেক অনেক টেস্টি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।